বছরে বড় আকারে আরো ডিপার্টমেন্টাল স্টোর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সারোয়ার ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই আমার নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে,
নামটা ছিল আগে মা এন্টারপ্রাইজ, চেঞ্জ করা হয়েছে ভাই ভাই রকমারি স্টোর।
গিফট আইটেম, এগুলো ডিনার সেট। আসসালামু আলাইকুম, আমি মহারাজপুর ফিল্টের হাটে স্কুলের পশ্চিম দিকে আমি একটি দোকানে আসছি। এই দোকানটা ছিল পূর্বে আমার, এখন আমার বড় ভাইকে মানে দিয়েছি, আমার এলাকার এক বড় ভাই সারোয়ার ভাই আছে। আসসালামু আলাইকুম সারোয়ার ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই আমার সারোয়ার ভাই এখন দোকানের ওনার, আমি ছিলাম এককালে, আমি এখন বিদেশ প্রবাসী। তো সারোয়ার ভাইয়ের দোকানে কি কি পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। দোকানের নামটা ছিল আগে মা এন্টারপ্রাইজ, চেঞ্জ করা হয়েছে ভাই ভাই রকমারি স্টোর। তো এখানে আপনারা সকল ধরনের সেবা পাবেন, মানে একটা যেহেতু এটা মানে টাউনের মধ্যে না, বাইরে একটু মফস্বলে, তারপরে মহারাজপুর ফিল্টেরহাট হিসাবে এখানে আমরা সব ধরনের সেবা দেওয়ার চেষ্টা করছি আর কি। যেমন এখানে অনলাইনে যাবতীয় কার্যক্রম, টিকিটিং, তারপরে খাজনা, তারপরে ওয়াইফাই বিল, কারেন্ট বিল, তারপরে ছবি বানানো, ফটোকপি, ফটোকপি আছে আমাদের, ফটোকপি, বিভিন্ন ইন্ডিয়ান তেল, স্প্রে, তারপরে আপনার সিরামিকের মালামাল, তারপরে ভ্যারাইটিস, মানে আপনি এ টু জেড এখানে পাবেন, ছোটখাটো একটা ডিপার্টমেন্টাল স্টোরের মতো। আর বিকাশ, নগদ এগুলো সেবা তো আছেই, রিচার্জ টিচার্জ, এই তো।
হুম, আমি একটু মালটা দেখার চেষ্টা করছি।
তুমি আপনি হ্যাঁ হ্যাঁ
এই প্যাম্পাস, সিনোরা এগুলো আছে। পাশে আপনার গিফট গিফট আইটেম, এগুলো ডিনার সেট, জগ সেট, এগুলো বাটি সেট, আর হলো প্রেসার কুকার, হটপট। এই এক সাইড গেল। এখানে বিভিন্ন ব্র্যান্ডের রাইস কুকার পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর। আর এই সাইডে কসমেটিক্স, আর এই সাইডে আছে আপনার হলো কি যে যে মেলামাইনের মালগুলা, এনে সাত বাটি, চার বাটি, বাটি সেট, গ্লাস, মগ, মুভগুলা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর।
ঈদ উপলক্ষে বিশেষ ছাড় বলো।
আর এখানে আপনারা আর এখানে আপনার যে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে, অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট অনেকগুলাই পাবেন।
এদিকে আসেন, এদিকে আসেন। Zero one seven four six one six
এখানে স্যুপ সেট আর machine photocopy, shampoo,
zero one seven four six
আর ঈদের জন্য কালেকশন নিয়ে আসছে।
one two three.
চুড়ি আছে, ছেলেদের মেয়েদের চুড়ি আছে, রিল, সুতা, কসমেটিক্সের বাজার। এদিকে অনেক আইটেম আছে।
বাচ্চাদের খেলনা বলে দিও, তেলের এটা নিয়ে একটু
এদিকে অনেক আইটেম আছে কসমেটিক্সের, আর এটা বিভিন্ন ব্র্যান্ডের তেল পাই যাবেন, ইন্ডিয়ান, বাংলাদেশি।
তেলটা দেখাও, এই যে এটা, এটা আর এই যে পিছনের এটা দাও।
এই হলো ফুল তেলের গ্যালারি, পুরোটাই কসমেটিক্সের এটা গ্যালারি।
এটা দেখাও, তেল ভাত।
এখানে পাউডার অনেক কিছুই আছে।
সমস্যা নাই তো।
এ ভাইয়া, ঈদ উপলক্ষে কি মানে ডিসকাউন্ট কি আছে? ছাড় আছে বিশাল না?
ঈদ আসলে আমি তো এখানকার স্থানীয় ছেলে, তো এই মহারাজপুরের যারাই আসে তারাই আমার নিজের, চেষ্টা করি যতটুকু মানে কম রাখানো আর কি।
কম রাখা।
দোকানটা চালু করছি এবং ভবিষ্যতে এখানে সুদূর বছরে বড় আকারে আরো ডিপার্টমেন্টাল স্টোর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ
এখন যতটুকু আছে এটাতে আমরা খুঁটিনাটি মাল রাখার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে এখানে বড় ধরনের আরো আইটেম আমরা করবো ইনশাল্লাহ। এবং ঈদ উপলক্ষে বিশেষ ছাড় সবই তো কম নেই, অসুবিধা নাই।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ফটোকপি, অনলাইন অনলাইন এগুলো অন্য দোকানের চাইতে এখানে অনেক কম।
জি জি জি
যে আসবে সে বুঝবে। অনেক সময় ওয়াইফাই বিল, কারেন্ট বিলের চার্জই নিই না, সমস্যা নাই, আসুক এখানে, ঠিক আছে?
প্রয়োজন নেই, এগুলো ফ্রি।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো ঠিক আছে, আসবেন। লোকেশনটা বলে দিন একটু দোকানের।
লোকেশন হচ্ছে কারবালা উচ্চ বিদ্যালয় ও কলেজ এবং আমাদের মহারাজপুর কেন্দ্র ঈদগাহা এর মাঝামাঝি জায়গায় আর কি। মানে এই যে ঈদগাহের পাশ দিয়ে আসতে পারবে আর কলেজের পাশাপাশি একদম। এই যে কলেজের বিল্ডিংটা একটু দেখিয়ে দাও, এই যে কলেজের লাস্ট মাথা এটা।
এই আপনাদের কলেজের লাস্ট মাথা এটা। হ্যাঁ, এই তো কলেজ, সুন্দর।
আর মাশাআল্লাহ কাস্টমার আমার অনেক ভালো আছে, সমস্যা নাই। এখন আপনারা আসলে আর একটু সুবিধা হবে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।